চর্চায় কৌশানী মুখোপাধ্যায়। পুজোর উইন্ডোজ প্রযোজিত ছবিতে যেমন তিনি থাকছেন, তেমনই শোনা যাচ্ছে মহালয়ার ভোরে স্টার জলসার মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানে সিংহবাহিনী দুর্গার ভূমিকাতেও দেখা যেতে পারে তাকে। যদিও এখনও কিছু নিশ্চিত নয়। কৌশানী ব্যস্ত ডান্স বাংলা ডান্সের শুটিংয়ে, ফলে তারকা জগৎ এখন চুপচাপ জল্পনায় মাতোয়ারা। তবে চ্যানেল সূত্রে জানা যাচ্ছে প্রাথমিক আলোচনা হয়েছে। সব কিছু ঠিকঠাক চললে এবারের মহালয়া ঘিরে দর্শকের জন্য অপেক্ষা করছে এক বড় চমক। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.